এই কোরআনের মাহফিল যদি আগে হতো তাহলে যেতে হতো গ্রামের member, chairman, OC, DC, SP, MP, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, বিড়িখোর, গাঁজাখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো কোরআনের মাহফিলের অনুমতি আনতে। কথা বলে ঠিক না? এখন আর কোন ওসি, কোন হারামখোর, নারীখোরের কাছে যাওয়া লাগে? আল্লাহ পাক তার বান্দার ডাকগুলো শুনেছে। আল্লাহ তার এই বান্দার ডাক শুনেছে, বান্দা বান্দির ডাক শুনেছে। কত বান্দি তাহাজ্জুদের নামাজ পড়ে রাতের অন্ধকারে সন্তানের জন্য বুকের পকরে পানি ফেলে কেঁদেছে। আবু সাহিদের মায়ের চোখের পানি বৃথা যায় নাই, ঝিনাইদহ আমার সোহানের মায়ের চোখে পানি বৃথা যায় নাই, মুগ্ধার মায়ের চোখের পানি বৃথা যায় নাই। এদেশে হাজার হাজার তরুণ ছাত্রদের মায়ের বুকের চোখ কান্না চিৎকারের আওয়াজ, চোখের পানি বৃথা যায় নাই। এদেশে হাজার হাজার মানুষের বিধবা করেছে, হাজার হাজার নারীকে বিধবা করেছে। সেই নারীর কান্না আজ বিধবা আল্লাহ পাক কবুল করেছেন। 57 জন সেনার মায়ের স্ত্রীর কান্না, চোখের পানি আল্লাহর আরশে চলে গেছে। আল্লাহর গজবে হারামখোরেরা ধ্বংস হয়েছে। যারা বলেন কথা ঠিক না? আমার ভাইরা, আল্লাহ তো এমনি ধ্বংস করে না, যে এই দেশে থাকতে পারে না। মনে রাখতে হবে কসবার মানুষেরা, আল্লাহর কি মার, আল্লাহর কি গজব। 15.5টি বৎসর ক্ষমতায় ছিল। এই 15.5টা বৎসর দুর্নীতি, হারামখোর, নারীখোর, মদখোর, জেনাখোর, মাদক, সন্ত্রাস, চুরি, ডাকাতি 15.5টা বৎসর ধরে চলেছে। কথা বলো ঠিক না? ওরা কি বুকে হাতে বলতে বলতে পারবে যে আমরা নারী ধর্ষণ করি নাই, 15.5টি বৎসর আমরা দুর্নীতি করি নাই, আমরা চুরি করি নাই, ডাকাতি করি নাই, মানুষের উপর অত্যাচার নির্যাতন করি নাই, মানুষকে অন্যায়ভাবে ফাঁসি দিই নাই, মানুষকে অন্যায়ভাবে আমরা জেল জরিমানা দিই নাই, বলতে পারবে? কারণ তারা সব করেছে। আপনাদের সন্তানটা পালিয়ে চলে যেতেছিল জান্নাতে। কোথায়? আপনাদের এই এলাকার যিনি সন্তান ছিল, মন্ত্রী যিনি ছিলেন, উনি আর এফ সালমান রহমান, ইনারদের শেষ ভরসা ছিল নৌকা। কি ছিল? সবাই জোরে বলেন, নৌকা। ওরা নৌকায় চড়ে দুইজনা পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যেতে চেয়েছিল, ধরা খেয়ে গেছে। জান্নাত ওদের ইন্ডিয়া। জান্নাত কোথায়? কথা বলেন না কেন? জান্নাত ওদের কোথায়? ওদের ইন্ডিয়া। ওদের জননী আগেই চলে গেছে ইন্ডিয়ায় জান্নাতে। চিন্তা করুন, পৃথিবীর কোন দেশ তাকে গ্রহণ করল না, আসল জায়গায় তিনি চলে গেছেন। এই জন্য আল্লাহর মার জন্মের বার, কথা বলে ঠিক না? আল্লাহ বলছে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা পাকড়াও খুব কঠিন। আল্লাহ এমন ধরা ধরেছে, তার 12টা বাজিয়ে ছেড়েছে। কথা বলে ঠিক না? পৃথিবীর ইতিহাস কোন জালেম শাসক, কোন জালেম শাসক কখনো ভালো কিছু করতে পারে না, যদু করে ক্ষণিকের এই পৃথিবী ক্ষণিকের সময়। আজ জালেম শাসক, স্বৈরা শাসক ফিরাউনের উত্তরসূরি। আমার ভাইয়েরা, ফিরাউন ছিল পুরুষ। ফিরাউন কি ছিল? সবাই বলেন, ফিরাউন ছিল পুরুষ। 450 বছর ক্ষমতায় ছিল, আর উনি ছিলেন পুরুষ ফিরাউন। আর আমাদের দেশে যিনি ছিলেন ইনি হচ্ছেন লেডিস ফিরাউন। কথা কি বুঝতে পারছেন? ইনি কি ফিরাউন? যারা মুসলমান আজকের এই ময়দানে আছেন, কায়েমপুরের ভাইদের পায়ের ভিতরে হাত রেখে আমি আপনাদেরকে বলে যেতে চাই, রসুল বলেন, আলমার উমামান আহাব্বাহুম মুতাফাক্কুন আলাই। এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। আপনাদের সম্পর্ক যদি লেডিস ফিরাউনের সাথে হয়, আপনার হাসর নাসর হবে ওই লেডিস ফিরাউনের সাথে। আপনারা কি চান ওই লেডিস ফিরাউনের সাথে আপনার হাসর হোক? কারা চান না একটু হাত তুলে দেখা।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, পৃথিবীতে ভালো মানুষের সাথে থাকবেন। ভালো মানুষের সাথে থাকলে আমার আল্লাহ আপনাকে ভালো কিছু দেখাবে। কথা বলেন ঠিকই না? সম্মানিত ভাইয়েরা, তারা এই বাংলাদেশটাকে ধ্বংসের পায়তারা করেছিল, ধ্বংস করেছে। কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করেছে। এক একজন এমপি মন্ত্রী হাজার হাজার কোটি কোটি টাকা সব বিদেশ পাচার করেছে। আমি একটা কথা কায়েমপুরবাসীকে বলে যাই, আপনার এই মঞ্চে যতগুলো মানুষ আছে, আপনারা বলতে পারবেন এই মঞ্চে যেগুলো মানুষ আছে কেউ টেন্ডারবাজির সাথে সম্পর্ক আছে? কথা বলেন। যুবক আওয়াজ দিতে হবে। আমার ডান পাশে বাম পাশে যারা বসে আছে কোনো টেন্ডারবাজি করেছে? মদ খায়, গাঁজা খায়? তাহলে এই সমস্ত মানুষগুলো হয় দেশের খারাপ, আর যারা নারী নিয়ে মদ নিয়ে ঘুমায় ওরা হয় দেশের সোনার সন্তান। আপনাদের এই যে হারামখোর মন্ত্রী ছিল, এটা তো মদ ছাড়া তার ঘুম হতো না, কথা বলে ঠিকই না? আর এরা বড় বড় লেকচার দিত যে আমরা দেশের সোনার সন্তান। বাজান, আল্লাহ তো গজব, এমনি এমনি আমেরিকায় গজব হচ্ছে, হচ্ছে কিনা? আমেরিকায় গজব হচ্ছে কিনা? ওই হারামখোরের জন্য আজ আমাদের ফিলিস্তিনির ভাইদেরকে ইসরায়েল পাখির মতন গুলি করে মারছে, কথা বলে ঠিক না? আল্লাহর গজব আমেরিকার উপর কেন? মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা ফিলিস্তিনি, কথা বলে ঠিক না? সেটাকে তারা ধ্বংসের জন্য তারা পাইতারা করছে। আর ইহুদি তারা মুসলমানদেরকে নির্বিচারে মারতেছে আর সাহায্য করছে আমেরিকা। আমার ভাইয়েরা, আল্লাহর গজব কি? হাজার হাজার পানির মেশিন, ফায়ার সার্ভিস, কোনো কিছু কাজ হচ্ছে না। কথা বলেন কে করছে?
আল্লাহর উপরে কি যার সম্ভব? আল্লাহ বলছে কুন হয়ে যাও, ফায়াকুন, সব শেষ। কথা বলে ঠিক কিনা? হাজার হাজার প্রশাসন নিয়োগ দিয়েছে, হাজার হাজার প্লেন ওপর থেকে পানি মারছে, আল্লাহর ওই পানি গ্রহণ করছে না, কারণ ওই মাটিটা নাপাক হয়েছে, প্রকাশ্য জেনা চলে। কথা বলে ঠিক কিনা? ওখানে জেনার কারখানা। আজ আমার দেশটাকেও তারা জেনার মদের কারখানা বানিয়েছিল। আল্লাহ এমন গজব দিয়েছে লাস্টে পানি বাঁচে না। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইরা, ইসলাম শান্তি চায়। কি চায়? ইসলাম শান্তি চায়, কিন্তু তারা অশান্তি তৈরি করেছে। আজকে আল্লাহ পাক আয়াতের ভিতরে সেটাই বলছেন, অত্তাকু ইয়াউমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইউকবালু মিনহা। হে নবী, অত্তাকু, ভয় করতে হবে কাকে? জোরে বলেন কাকে? আল্লাহ বলছে ভয় করো আমাকে। এই আয়াতের ভিতরে চারটা পয়েন্ট আল্লাহ পাক দিয়েছে। আল্লাহ বলছেন ভয় করো সেই দিবসে যেদিন নাফসিং আর নাফসিং শাইয়া, একজন আর একজনের কাছ থেকে কোনো কিছু বিনিময় নেওয়া হবে না, বিন্দুমাত্র কোনো গৃহীত হবে না, কারোর কাছ থেকে কোনো কিছু নেওয়া হবে না এবং কারোর কাছ থেকে কোনো কিছু বিনিময়ও নেওয়া হবে না। দ্বিতীয়ত কোনো সুপারিশকারীকে পাওয়া যাবে না, আবার ভাইরা সাহায্যকারী পাওয়া যাবে না, কারোর কাছ থেকে কোনো কিছু নেওয়া যাবে না। আল্লাহ বলছে হে নবী, এমন একটা দিবস যেদিন কোনো মানুষ কারোর উপকারে আসবে না, কারো মানুষের কোনো উপকারে আসবে না, কারোর কাছ থেকে কোনো কিছু নেওয়া যাবে না, সাহায্যপ্রাপ্ত হবে না এবং সুপারিশপ্রাপ্ত হবে না। সেই দিবস কবে? আল্লাহ বলছে অত্তাকু, ভয় করো সেই দিবস, মালিক ইয়াউমিদ্দিন, সেদিন বিশাল একটা দিবস। মালিক ইয়াউমিদ্দিন সেই দিবসের মালিক যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, বিচার শুরু হয়ে যাবে। সেই দিবসের কথা আল্লাহ পাক বলছেন ভয় করো, ভয় করো, ভয় করো, যেদিন তোমার কেউ আপন হবে না। কথা বলে ঠিক না? আপন হবে শুধু আমল, আপন শুধু হবে কি? আমল। এই জন্য আমল আমাদেরকে তৈরি করতে হবে। আপনারা 15.5 বছর আপনারা ঠিক মতন ইসলাম মানতে পারেন নাই। পাঁচজন টুপিওয়ালা যদি এক জায়গায় বসে থাকে, ওরা বলে এখানে নিশ্চয় কোনো জামাতের গোপন বৈঠক চলছে। কথা বলে ঠিকই না? পাঁচজন সাতজন লোক টুপিওয়ালা মানুষ চার দোকানে বসে চা খাবে, এটাও সম্ভব হয় নাই। কখন কখন পুলিশ এসে ধরে নিয়ে চলে যা। আর আমাদের দেশের পুলিশগুলো ছিল সব আল্লাহর ওলি। একটা লেডিস ফেরাউনকে প্রতিষ্ঠা করার জন্য তারা তাকে প্রভু হিসাবে মেনে নিয়েছিল। কথা বলে ঠিকই না? 60% পুলিশ ছিল খারাপ। কত পার্সেন্ট? 60% পুলিশ ছিল একের খারাপ। ওই 60% পুলিশের প্রভু ছিল লেডিস ফেরাউন। কথা কি বুঝতে পারছেন? আর আমাদের দেশের 90% ওসি ছিল হারামখোর, তার প্রভু ছিল এই লেডিস ফেরাউন।
এরা দেশের মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই, মিথ্যা মামলা দিতে দ্বিধাবোধ করে নাই। আপনাকে বাড়ি থেকে ধরে নিয়ে থানায় নিয়ে গেছে। ভাই আমার অপরাধ, এই বেটা চুপ থাক, অপরাধ থানায় আসছিস, চুপ থাক, বসে থাক, কি কি দেওয়া যায় আমাদের আলমারিতে সাজানো আছে সব দিয়ে দিচ্ছে, টেনশন নাই। লাস্টে 3টা ককটেল পাওয়া গেছে, 2টা জেহাদি বই পাওয়া গেছে, আর গোপন বৈঠক করতেছিল বোমা মারার জন্য, এরম 3-4টা কেস তার নামে দিয়ে দিল। কথা বলে ঠিক না? ওদের আলমারির ভিতরে সাজানো ছিল, আল্লাহর গজব ওদের আলমারি সব ছুটে চলে গেছে। কথা ঠিক না? বাটপাড়েরা, হারামখোরেরা দেশটা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছিল। কথা বলে ঠিক না? এলাকার যুবক, আজকের এই যুবকগুলো আজকে কোরআনের মাহফিল দিয়েছে। ওরা মাঝে মাঝে খালি বলতো খেলা হবে, কি ডায়লগ দিত না ওরা? ওরা মাঝে মাঝে খালি বলতো খেলা হবে। তা আমরা তো খেলতেই চাই, প্লেয়ার তো একটাও নাই। কথা বলে ঠিক না? আর নোয়াখালীর একজন হারামখোর, কথা কি বুঝতে পারছেন? নাম বলতো খারাপ লাগে, উনি বলতেন আমার নেত্রী পালাবে না, খালি মাঝে মাঝে ডায়লগ দিত। আজরাইল নাকি বলে ওনার নেত্রী জান কবজ করতে পারবে না। কি বলে নাই, শোনেন নাই আপনারা? চিন্তা করুন, ইমান আছে না গেছে? ওদের ইমান আছে। আমার ভাইরা, উনি হচ্ছেন আমাদের দেশের জননী, আমাদের মা। নিজের মাকে বাদ দিয়ে যদি কেউ অন্য নারীকে মা বলে, মা এমনই হয়, সন্তান এতিম করে উড়াল দিয়ে তার ঠিকানায় চলে গেছে। কথা বলে ঠিক না? ভারত আর বাংলাদেশ স্বামী স্ত্রীর মতন সম্পর্ক। কিসের কথা বলেন না কেন? স্বামী স্ত্রীর মতন সম্পর্ক। স্ত্রী কিরা স্বামী কিরা আল্লাহ ভালো জানে। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়েরা, আসুন, সময় নষ্ট করব না, মেহমান চলে আসবে। আমি পবিত্র কোরআনুল করিম সূরাতুল বাকারা একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি। এর আলোচনা অনেক ব্যাপক, 4টা পয়েন্ট আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক কারোর কাছ থেকে কোনো কিছু বিনিময় গৃহীত করবেন নেবে না। এখন আপনি এখানে বসেন, আল্লাহ বলছে হে নবী, ওই দিবসকে ভয় করে যে দিবসে বিন্দু মাত্র কারোর কাছ থেকে কোনো কিছু নেওয়া যাবে না, গৃহীত হবে না। আমার এই চাচা আমাকে কিয়ামতের ময়দানে সাহায্য করবে, হবে না। আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা আমানু, ও নবী নিশ্চয় যারা ঈমান আনে। কে বলছেন? আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক এখানে বলছে ও নবী নিশ্চয় যারা ঈমান আনে, যারা ঈমান আনে আল্লাহ পাক তাদেরকে ডেকে বলছেন এখন ঈমান আমাদের কেমন হতে হবে। সাহাবা আজমাইন যেভাবে ঈমান এনেছিল আমাদেরকে ওইভাবে ঈমান আনতে হবে। যুবক, আজ এই বাংলাদেশটাকে স্বাধীন করেছে মুগ্ধ আপনাদের এলাকার সন্তান, কথা বলে ঠিক না? মুগ্ধ এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সন্তান মুগ্ধ জাহাদের ময়দানে পানির বোতল নিয়ে যখন বলছে কে কে পানি খাবে, পানি লাগবে, পানি লাগবে, পানি, কোথা থেকে যেন গুলি ছুটে চলে আসলো, মুগ্ধ জনমের মতন পানি দেয়া বন্ধ করে দিল। এক হারামখোর ওই বাড়ি কিশোরগঞ্জে নাকি বলে আগে আওয়ামী লীগ নাকি করতো, এখন নাকি বলে বিএনপির সাথে যোগ দিয়ে বড় বড় ফতুয়া মারতেছে, কি যেন নাম। উনি বলছে এই কিসের স্বাধীনতা, ছাত্র সমন্বয়, এরা কিসের কি? হারামখোর, অন্য দল করে এসেছো সারা জীবন, এখন তো টের পাও নাই, এখন বিএনপির সাথে যোগ দিয়ে বলছো যে এখন কিসের কি। ও যদিও বিএনপি করে, মনে রাখবেন বিএনপির ভাইয়েরা, ও যদিও বিএনপি করে, উপরে উপরে বিএনপি, তলে তলে সব লেডিস ফিরাউন, কথা বলে ঠিক না? ওটা একটা আস্ত হারামখোর। কারণ এদেশের তরুণ ছাত্ররা জালেম শাসকের কাছ থেকে স্বাধীন করেছে বাংলাদেশ রক্তের বিনিময়ে, কথা বলে ঠিক কিনা? প্রকাশ্যে আমরা ৭১ দেখি নাই, কিন্তু 2024 সালে ৭১ ফেল হয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? প্রকাশ্যে পাকিস্তান তো একটা দেশ ছিল আলাদা, কথা বলতে হবে, দেশকে আলাদা করার জন্য তারা আমাদেরকে হত্যা করেছে, আর তুমি কোন দেশ হত্যা করা আলাদা করার জন্য আমাদেরকে হত্যা করলে, কথা বলে ঠিক না? কথা বলতে হবে মুসলমান। পাকিস্তান দেশ আলাদা করার জন্য তারা আমাদেরকে হত্যা করেছে লাখ লাখ, তুমি কোন দেশ আলাদা করার জন্য আমার তরুণ ছাত্রদের বুকে গুলি চালিয়েছ? সেটা দেশ ভাগনা, ক্ষমতায় টিকে থাকার জন্য, কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোরআন নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, ও নবী, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে ওরা মুখের ফুৎকার দিয়ে আমার এই কোরআনের নূরকে নিভাতে চায়। ও নবী, কাফের যারা হবে তারা মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে নিভাতে চায়। কসবাবাসী আমার কামাইরা কান দিয়ে শুনি, কায়েমপুরের ভাইয়েরা, আল্লাহর জমিনে কাফের যারা হবে তারা আমার কোরআনে, আল্লাহর এই কোরআনের নূরকে মুখের ফুৎকার দিয়ে হোক, যেভাবে হোক, যে কোনো কায়দায় হোক তারা নিভাতে চায়। আল্লাহ পাক বললেন সম্ভব হবে না, কারণ আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেররা যতই মন খারাপ করুক আর ষড়যন্ত্র করুক, জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, তাহলে এই কোরআনে যারা বাধা দেয় তারা কাফের। কার ভাষা? কার ভাষা?
আল্লাহ বলছে যারা আমার কোরআনে বাধা দেয় ওরা কাফের, আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। আপনাদের এই কসবাতে যেগুলো কাফের আছে আপনারা তো চেনেন, চেনেন কিনা? ওরা ইসলামের দুশ্মন, আলেমদের দুশ্মন, কোরআনের দুশ্মন। যত অত্যাচার নির্যাতন বিরোধী দল, জামাত, বিএনপি, অন্যান্য দলের প্রতি, কথা বলে ঠিক না? এই দেশে গতকালকে একজন বিএনপির নেতা ডাইরেক্ট বললেন যে এই দেশে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামাত ইসলাম, তারপরেই হচ্ছে বিএনপি। বিএনপির নেত্রীকে চিন্তা করুন, 6 বছর কারাগারে বন্দি রেখে নির্যাতন করে কঙ্কাল বানিয়েছে। বিদেশে চিকিৎসার জন্য যাবে, তাও তারা যেতে দেয়নি। আপনাদের এই হারামখোর মন্ত্রী, এই মন্ত্রী, এই মন্ত্রী, উনি আইন বানাইছে, খালি আইন বানাইছে, সকাল সন্ধ্যা খালি আইন তৈরি করেছে, বিরোধী দলের বিরুদ্ধে খালি আইন তৈরি করেছে। নাস্তিক, এগুলোকে সরাসরি ফাঁসি দিতে হবে, কথা ঠিক নেন? এদের দুনিয়ায় বেঁচে রেখে কোনো লাভ নাই, এদেশের জন্য মারাত্মক ক্যান্সার। কারণ তারা হচ্ছে আমার দেশটাকে ধ্বংস করার জন্য তারা আইন তৈরি করেছিল। কথা বলেন আমার ভাইরা, বিরোধী দলের প্রতি যত অত্যাচার নির্যাতন সব, আর ওরা দেশের সব সম্পদ লুটে পিটে খেয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলবো, ইসলাম শান্তি চায়, অশান্তি চায় না। কথা বলেন। আজ যে যুবকগুলো আমি দেখতে পাচ্ছি, এই যুবকগুলোর উদ্দেশ্য আল্লাহর জমিনে দিন কায়েম হোক, বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক। কথা বলেন ঠিক কিনা? সমাজে কোনো মাদক থাকবে না, সমাজে কোনো সন্ত্রাস থাকবে না, সমাজে কোনো ইয়াবা, গাঁজা, মদ, ফেন্সিডিল থাকবে না, সমাজে কোনো মারামারি, হানাহানি, দুই নম্বরই কোনো কিছু থাকবে না। এই সমাজ যাতে সবাই মিলেমিশে থাকতে পারে, এমন একটা টার্গেট নিয়ে এই বর্ণমালা ইসলামী ফাউন্ডেশন তারা এই আয়োজন করেছে। কথা বলে ঠিক কিনা? বর্ণমালা আপনারা তো বলেন কি শব্দটা ইসলামী ফাউন্ডেশন দিয়েছে, যাতে সবাই মিলেমিশে আমরা আজকে এখানে একাকার হয়ে যাব। আমরা মুসলমান। অনেক আমার হিন্দু দাদারা এসেছে, অনেক হিন্দু দাদা আছে, আমরা তাদেরকে সম্মান করি, কথা বলে ঠিক না? কারণ তাদের সাথে আমাদের কোনো মারামারি আছে কি? আছে কি? এই কায়েমপুরে অসংখ্য হিন্দু আছে, কোনো মুসলমান তাদের বাড়িঘর ভাঙছে এরকম আছে কি? আমি ইন্ডিয়াতে যত প্রোগ্রাম করেছি, ইন্ডিয়ার মানুষরা, দাদা ভাইরা বলছে, আমি যখন মালদায় মাহফিল করলাম, অসংখ্য, কমপক্ষে 200-400 হিন্দু বসে আছে আমার সামনে, হাজার হাজার মানুষ, সেখানে 200-400 হিন্দু বলছে, দাদা আপনাদের দেশে আমাদের যারা আছে উত্তরসূরি, তারা তো নিজের মানে জামাই আদরে আছে। কি আদরে আছে? জামাই আদরে আছে। আসলে কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? কারণ তারা জামাই আদরেই আছে। আর আমার দেশের মুসলমান, ইন্ডিয়াতে যত মুসলমানের উপর অত্যাচার নির্যাতন, আপনারা চিন্তা করে গুজরাটের কি অবস্থা, আসামের কি অবস্থা, মসজিদ ভেঙে তছনছ করে দিচ্ছে, মুসলিম ভাইরা গরুর গোশ খেতে পারে না, তাদের উপর নির্যাতন প্রকাশ্যে জবাই করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। কথা বলে ঠিক না?
কিন্তু আমরা তাদেরকে সম্মান করি, তাদের উপর অত্যাচার করা যাবে না, তাদের উপর কোনো কিছু চাপাই দেওয়া যাবে না। কথা বলে ঠিক না? ইসলাম কখনো এটা পছন্দ করে না। ইসলাম শান্তি চাই, আমরা শান্তি চাই। কথা বলে ঠিক না? একটু জিকির করুন, লা ইলাহা। আপনাদের যে জিকিরের ভাব দেখতেছি মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা। এ তো স্বাধীনের আগের জিকির, স্বাধীনের পরের জিকির তো এরম হওয়ার কথা ছিল না। কথা ঠিকই না? এ ভাই, স্বাধীনের পরের একটা জিকির দেখি দেন না কেমন হয়, বাতিলরা তাতে বুঝতে পারে এই কায়েমপুরের মাঠে আর জীবনে কোনোদিন বাতিল যেন মাথা উঁচু করে না। কথা বলে ঠিক না? একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমার পাশে বসে করে দিবে দাফন, কারাই আমার পাশে বসে, কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। জোরে বলেন কথা ঠিক না? মানুষ ম্যানেজ পটলন জাত, মানুষ মরণশীল। পৃথিবীতে মানুষ আসছে চলে যাবে, কি কখন চলে যাবে কেউ জানে? জানে কি? আমার ভাইরা, মৃত্যু অবধারিত, আমাদের মৃত্যুবরণ করতে হবে, কোনো সন্দেহ আছে? জোরে বলেন সন্দেহ আছে? নাই, মরতে হবে। সম্মানিত কায়েমপুরের ভাইরা, যুবক ভাইরা, আজকের যারা এই মাহফিলে এসেছেন, আমি প্রত্যেকটি মানুষের জন্য দোয়া করি, হিন্দু দাদাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো।
তারা যেন আমাদের ভিতরে চলে আসে, আমরা আল্লাহর কাছে সেটাই দোয়া করি, বলেন আমিন। আর যারা আপনারা এসেছেন আপনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে যেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ বলছেন মালিক ইয়াউমিদ্দিন, ভয় করো সেই দিবসকে যেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না, সাহায্যপ্রাপ্ত হবে না এবং সুপারিশ চলবে না। অনেক মানুষ মনে করে পীরের দরবারে গেলে পীর সাহেব আমাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, পীরের দাঁত মুখ খুলি ফেলবে ফেরেশতা। কথা বলেন ঠিকই না? হ্যাঁ, পীর জান্নাত কিয়ামতের ময়দানে হাই নফসি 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 করতে করতে শেষ। কথা বলতে হবে, যার যার আমলের উপরে বেসেস করে কায়েমপুরের ভাইয়েরা, যার যার আমলের উপরে বেসেস করে আল্লাহ জান্নাত দিবে। এই আয়াতের ভিতরে বলছে কারোর সুপারিশ চলবে না। কে বলছে? কে বলছেন? সূরা বাকারার আল্লাহ বলছে কারোর সুপারিশ চলবে না, কারোর সাহায্য প্রাপ্ত হবে না, কারোর কাছ থেকে কোনো কিছু নেওয়া যাবে না, কারোর কাছ থেকে কোনো বিন্দুমাত্র কোনো কিছু গৃহীত হবে না। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহর আয়াত কি মিথ্যা হতে পারে? তাহলে কিয়ামতের ময়দানে আপনাকে একমাত্র সাহায্য করতে পারে কে? আর সেটা আমল। কি আমল? আমল আছে, জান্নাত আছে। আমল নাই কোনো জান্নাত নাই। আমাদের এই ফাটা সুটা আমল দিয়ে জান্নাতে যাওয়া খুব কঠিন হবে, কথা বলে ঠিক কিনা? আমরা যেভাবে নামাজ পড়ি, আল্লাহ যেভাবে বলছে নামাজ পড়ো, ওয়াসজুদু ওয়াকতারিব, সেজদা দাও জমিনে কার? আল্লাহ বলছে সেজদা যখন দেয় বান্দা তখন আমার নিকটে চলে আসে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর ইবাদত যারা করবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আপনারা বলবেন হুজুর তাহলে ওই দলের মানুষ কি জান্নাতে যাবে না? জান্নাত দেওয়ার মালিক আমি না? কথা বলেন, জান্নাত দেবেন কে? কায়েমপুরের যুবকরা হাত তুলে বলো, জাকায় জান্নাত দেবে কে? জান্নাত দেবে আল্লাহ। এখন ওই আল্লাহর যদি ইবাদত বাদ দিয়ে আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু, এই জমিনে একমাত্র ইবাদত করবে কার? আল্লাহর ইবাদত। এখন ওই দলের সাথে যাদের সম্পর্ক, এখন ওরা যদি বলে হুজুর আমরা জান্নাতে চলে গেছি, এটা একটা মিথ্যা বানোয়াট কথা। কারণ 18 কোটি মানুষের হক নষ্ট করেছে তারা, কথা বলে ঠিকই না? রাত দিনের ভোট রাতে করেছে, দিনের ভোট রাতে করে সব বাক্স ভরেছে। আমার ভাইয়েরা, এক একজন এমপি, তারা 51 জন এমপি আগেই তৈরি করেছে, 151 জন এমপি আগেই নির্বিচারে হয়ে গেছে। তারপরে মানুষকে দেখানোর জন্য, গোটা পৃথিবীকে দেখানোর জন্য তারা ভোট দেখলো অবস্থা খারাপ, রাতের অন্ধকারে ভোট দিয়ে মানুষের হক নষ্ট করেছে। আমার মা ভোট কেন্দ্রে যেতেছে, আমার বাড়ির পাশের এক চাচা বলছে যে ভাবি আপনি কেন কেন্দ্রে যাওয়ার দরকার, বয়স হয়ে গেছে, আপনার কি দরকার, ভোট তো আমরা দিয়ে দিয়েছি। আমার মা বলছে এটা কি হয়? বলছে সব হয়, এই 15.5 বছর সব হয়। কথা বলে ঠিক কিনা?
কথা কি সত্য না মিথ্যা? কথা সত্য না মিথ্যা? এই কায়েমপুরের মানুষরা কি নির্যাতিত ছিল আপনারা কি জানেন না? এই কসবার মানুষরা কি নির্যাতিত ছিল? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য ইসলাম দরকার আছে কিনা? ইসলাম যদি চলে আসে, এই কায়েমপুরের মাটি থেকে আজ আমি ঘোষণা দিয়ে যেতে চাচ্ছি, এই দেশে যদি ইসলাম চলে আসে, আপনি শান্তিতে ঘুমাবেন, সম্পদ রাস্তায় ফেলে রাখবেন, চুরি হবে না। কথা বলে ঠিক না? এই কোরআন যদি সংসদে আসে, গ্যারান্টি দিয়ে বলছি, বাংলাদেশে দুর্নীতি মুক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক না? কোন রাস্তায় কোন নারী যাবে ইভটিজিং হবে না, কারণ কোরআনের ভাই তখন কোরআনের আইন চালু হয়ে যাবে বাংলাদেশে। কোন মানুষ যদি চুরি করে তার হাত কেটে দাও, কোন মানুষ জেনা জেনা করে তাকে পাথর মেরে উৎখাত করে শেষ করে দাও। এই আইন যদি বাংলাদেশে 1/50টা চালু হয়ে যায়, কোন ছেলে কোনো মেয়ের দিকে তাকানোর টাইম পাবে না। কথা বলে ঠিকই না? তাহলে আমরা কি চাই কি বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা হোক, আল্লাহর কোরআন এই বাংলার জমিনে আইন প্রতিষ্ঠা, কোরআন বাসক, আমরা কি সবাই চান? কারা চান হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের।
আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আপনাদের এই কায়েমপুরের যুবকের আজকের বর্ণমালা ইসলামী ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, এলাকার যুবকেরা কষ্ট করেছে, আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? এই বাংলাদেশ আমাদের সবার সমান, কথা বলে ঠিকই না? তাহলে আমরা ইসলামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। আল্লাহ নবী, বিশ্ব নবী উহুদের ময়দানে মার খেলে, তাইফের ময়দানে মার খেয়েছে, উহুদের ময়দানে মার খেয়েছে। কথা বলে ঠিক না? কিসের জন্য মার খেয়েছে? এই জমিনে যাতে দিন কায়েম হয়, ইসলাম কায়েম হয়। হাজার হাজার সাহাবারা রক্ত দিল, জীবন দিল। আল্লাহ নবী, বিশ্ব নবী মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা করে দিলেন। সাহাবাদের ভিতরে হতাশ শুরু হয়ে গেল যে এত সাহাবা হত্যা করা হলো, সাহাবাদের বাড়িঘর সব নির্যাতন ধ্বংস করা হলো। আল্লাহ নবী বিজয়, মক্কা বিজয় হওয়ার পরে সাধারণ ক্ষমা করে দিলেন। সাহাবাদের ভিতরে কেমন যেন মন খারাপ হয়ে গেল। আল্লাহর নবী শেষ পর্যন্ত ডেকে বললেন, ও সাহাবারা, আমি সাধারণ ক্ষমা করে দিলাম মক্কাবাসীকে, কিন্তু কিছু মানুষের ক্ষমা করতে পারলাম না। এ কথা যখন বললেন, তখন সাহাবাদের ভিতরে টানান্ত শুরু হলো যে এত মারা মেরেছে তারা, রসুল ক্ষমা করে দিলেন। রসুল বলছেন, আমি সাধারণ ক্ষমা করলাম, কিন্তু কিছু মানুষের ক্ষমা করতে পারলাম না। বড় বড় কাফেরা পালাবা শুরু হয়ে গেল। ইয়ামিন দেশে সবচেয়ে কিতাবে আসছে, ইয়ামিন দেশে পালাইছে বেশি।
যেমন আমাদের আগে জননী পালি চলে গেছে হেলিকপ্টার নিয়ে, তারপর ওই দল করে। মূর্খ জ্ঞানহীন একজন জননী সন্তানকে এতিম করে হেলিকপ্টার নিয়ে 42,000 কোটি টাকা, কত হাজার? 42, কেউ বলছে 42, কেউ বলছে 46, কেউ বলছে 86,000, কেউ বলছে 9টা ব্রিফকেস, কেউ বলছে 14টা ব্রিফকেস। তিনি সম্পদ নিয়ে তিনি তার স্বামীর দেশে চলে গেছে। কথা বলেন আমার ভাইরা। আর এই জননীর পেছনে আপনারা ঘোরেন, কি দেখে ঘোরেন? কিয়ামতের ময়দানে তার নেতার সাথে উঠানো হবে, প্রত্যেকটি মানুষকে তার নেতার সাথে উঠানো হবে। কথা বলে ঠিক না? এখন আমার নেতাই যদি হারামখোর হয়, আমার নেতাই যদি নারী খোর হয়, আমার নেতাই যদি মদ খোর হয়, তাহলে আমার জান্নাত কি কপালে জুটবে? কারণ নেতাই তো হারামখোর। কথা বলেন।